হ্যাঁ, পুড়িও না।
পাইছেন না মাছ?
মাছ আইসি কেবল।
কত টাকা পাইছেন?
না, কেবল।
অল্প পড়ে কিনতে কিনতে।
অনেক পুরি তো অন্য কোনো মাছ নাই তো। 12 মিশিলা মাছ না হলে মাছ ধরা যায় না। এটা আবার ফলো বহে না। মাছের একটা দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে Pakutia fishing bd YouTube চ্যানেলে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করেছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আশা করি ভালো লাগবে। বর্ষার নতুন পানি চলে এসেছে, তাই অনেক লোক ফসকা এবং টেটা দিয়ে টর্চ লাইট জ্বালিয়ে রাতে মাছ মারা শুরু করে দিয়েছে। আমিও ভিডিও করতে চলে আসলাম আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। ভিডিওগুলো অনেক রাতে কষ্ট করে করেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জীবনে এভাবে কখনো রাতের আধারে টর্চ লাইট জ্বালিয়ে ফসকা বা টেটা দিয়ে কখনো মাছ মারছেন কিনা তা কমেন্টে জানাতে পারেন। এভাবে রাতের আধারে টর্চ লাইট জ্বালিয়ে মাছ মারার অন্যরকম একটি মজা পাওয়া যায়। যদি জীবনে কেউ কখনো মাছ মেরে থাকেন এভাবে, তাহলে আপনাদের অনুভূতিগুলো প্রকাশ করতে পারেন। ধন্যবাদ। পাইছেন না? যাওয়া আছে দুইটা, খালি গুদাপুর।
ওটি ডান কিনে না গেল।
হুম।
ডান মাথায় গেল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।